আপনি বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারটিতে সর্বোচ্চ কম দামে গরুগুলোকে পারচেস করে ফেলতে পারবেন এবং এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটিকে ব্লাইন্ডলি বিলিভ করতে পারবেন এবং ট্রাস্টেবল একজন পার্সন, যার মাধ্যমে আপনারা একটা টাকা যদি ক্ষতিগ্রস্ত হন গরু কিনে, তো সেই গ্যারান্টি আমি নেব যে একটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না। একে চাইলে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন এবং এই খুবই ভালো একজন মানুষ, আপনারা খুব সহজে একে বিশ্বাস করে এর মাধ্যমে গরুগুলোকে পারচেসিং বা কিনে ফেলতে পারেন। চাইলে একে ফোন করে আপনারা এর মাধ্যমে গরুগুলোকে কিনতে পারেন। আমার কথা বলবেন যে আবির ভাই এর ভিডিও থেকে নাম্বারটা পাইছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার কলিজার টুকরের বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দুয়াই এবং ভালোবাসাই আর আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটিতে সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাতের গরুগুলো আপনারা কিনে ফেলতে পারবেন আপনাদের প্রাইস অনুযায়ী। তো এখানে সবচাইতে কম দামে কি গরুগুলো বিক্রি হয়, বিশেষ করে দেশির মধ্যে উন্নত জাত, সাইওয়ালের মধ্যে উন্নত জাত, ব্রাহ্মার মধ্যে উন্নত জাত। তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখবেন, I mean হচ্ছে যে এখানে আপনি 100% কোনো গরুই পাবেন না, মানে 100% যে একটা গরুর জাত হয় সেই জাতটা কিন্তু 100% পাবেন না। অবশ্যই এগুলোর মধ্যে মিক্সিং রয়েছে। যেই গরুগুলো আপনারা কিনবেন বাংলাদেশের যে প্রান্তে যান প্রত্যেকটা প্রান্তে কিন্তু মিক্সিং গরু আপনি পাবেন, কারণ 100% গরু বাংলাদেশে কোনোভাবেই কিন্তু আসে না। তো মিক্সিং গরুগুলো আসে, এই মিক্সিং গরুগুলো আপনারা কিনে ফেলতে পারবেন মোটামুটি কম দামে। তো চলেন, আপনারা এই গরুর বাজারে কীভাবে আসবেন? তো মূলত এই গরুর বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই গরুর বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়াও এই হাটে গরু কিনে যে সকল ফ্যাসিলিটির আপনার প্রয়োজন, থাকা খাওয়া, গরু রাখা এবং গরু উঠানো, গাড়ি, যে কোনো ফ্যাসিলিটির প্রয়োজন আপনার সব কিছুই রয়েছে এই হাটের মধ্যে। তো যারা বিশেষ করে একটু কম দামের মধ্যে একটু ভালো গরু কিনতে চাচ্ছেন বা কিনবেন এরকম ইন্টেনশন নিছেন, সো আপনারা রেডি হতে পারেন। আগামীকাল এই হাটটি চলমান থাকবে। বিশেষ করে যারা গরু কিনতে আসছেন, যে নাম্বারটিকে আমি রেফার করছি, আপনারা আমার নাম করে তাকে চাইলে আপনারা ফোন করতে পারেন, ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন। আমি আপনাদেরকে এতটুকু কথা দিচ্ছি যে তার মাধ্যমে গরু কিনে একটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না। সে খুবই ভালো একজন মানুষ এবং একে চাইলে আপনারা ট্রাস্ট বা বিলিভ করতে পারেন যদি আপনাদের মন চাই তাহলে। তবে মনের বিরুদ্ধে যে কোনো কাজ করবেন না। তো চলেন, এই হাটটি কোথায় অবস্থিত রয়েছে? তো এই হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এবং এই হাটে আসার জন্য অবশ্যই আপনাকে আপনার স্থানীয় যে সকল বাস কাউন্টার বা ট্রেন কাউন্টার রয়েছে সে সকল কাউন্টারে যেয়ে এই হাটে কীভাবে আসবেন বা এই জেলায় বা উপজেলায় কীভাবে আসতে হয় এটা কিন্তু আপনাকেই বের করতে হবে। কারণ আমি তো আপনার এলাকাটা চিনতেছি না, আপনি কোন এলাকা থেকে আসছেন বা কোন বাস কাউন্টার থেকে আসতেছেন। সো আপনার বাস কাউন্টারে গেলে তারা কিন্তু আপনাকে একটা ভালো তথ্য দিতে পারবে যে আদতেই কি কোনো চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত কোনো গাড়ি আছে না নাই। যদি থেকে থাকে তাহলে তো অবশ্যই আপনি চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত আসলেন। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামলেন। মূলত প্রত্যেকটা গাড়িরই লাস্ট স্টপ বিশ্ব রোডই আমাদের চাঁপাইনবাবগঞ্জ। এই বিশ্ব রোডে নামার পরে অনেক গাড়ি দাঁড়ায় থাকবে, যে গাড়িগুলোকে আপনি যদি বলেন তর্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে। এখানে থাকা খাওয়া সকল ধরনের আবাসিক, নন আবাসিক সকল ধরনের হোটেল রয়েছে, লাক্সারিয়াস, ভিআইপি, নর্মাল এবং যে সকল আপনারা হোটেলে থাকার জন্য কমফোর্ট ফিল খুব মনে করেন সেই সকল হোটেলগুলোতেই আপনারা থাকতে পারবেন। লট আকারে দেখছেন 1,10,000 থেকে 1,35,000 টাকা পর্যন্ত এই লটগুলো আপনারা কিনে ফেলতে পারবেন। এই লটের প্রত্যেকটা গরুর মাংসের ওজন রয়েছে প্রায় 4.5 মনের উপরে। তো অসংখ্য গরু আসলে এখানে আছে, যে গরুগুলো কিনতে হলে আপনাকে অবশ্যই চলে আসতে হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর হাটে। ইনশাআল্লাহ এখানে আসলে আপনি সর্বোচ্চ ভালো কিছু আপনি পাবেন এবং ভালো ফিডব্যাক নিতে চাইলে আপনাকে এখানে আসতে হবে। এবং এখান থেকে গরু নিয়ে যাওয়ার পরে আপনারা আমাদের মাধ্যমে আসেন, আমার লোকের মাধ্যমে আসেন বা আপনারা আমার ভিডিও দেখে আসেন না কেন, অনেকেই তো আসেন আমাদের কে জানানো ছাড়াই। আপনারা যখন গরু কিনবেন অবশ্যই একটা ফিডব্যাক কিন্তু আমাদের এই কমেন্ট বক্সে দিয়ে যাবেন যে আদতে আপনি কতটুকু কম দামে গরু কিনতে পেরেছেন আপনাদের স্থানীয় এলাকা থেকে। আর আপনাদের স্থানীয় এলাকা থেকে যদি কম দামে গরু নাও কিনতে পারেন সেটাও আপনারা আমাদেরকে জানিয়ে যাবেন। নেক্সট আমরা বলে দিব যে অমুক উপজেলার মানুষ বা অমুক জেলার মানুষ আপনারা এখানে গরু কিনতে আসবেন না, কারণ আপনাদের জন্য এই গরুগুলো প্রযোজ্য না বা আপনারা এই গরুগুলো কিনতে পারবেন না, আপনাদের জন্য এই গরুগুলো অনেকটা এক্সপেন্সিভ হতে পারে। তাহলে আমাদের জন্য ভালো হবে যে সেই জেলার মানুষগুলোকে আমরা বারণ করতে পারবো আমাদের এই ভিডিওটির মাধ্যমে, তারা যাতে এখানে হয়রানি হয়ে না আসে। তো আশা করছি যে আপনারা আমার ইন্টেনশনগুলো বুঝতে পেরেছেন। তো এখানে অনেক গরু আছে, এখানে যদি 100 জন ক্রেতা আসে তাহলে এখানে দেখা যাচ্ছে যে প্রায় 70 জন ক্রেতাই গরু কিনে নিয়ে যায়, বাকি 30 জন ফেরত যায়, ব্যাক যায়। কারণ অনেক রিজন আছে, অনেক রিজনের কারণে তারা ব্যাক যায়। প্রথমত ফার্স্ট টাইম আসলে এই সকল বাজারগুলোকে জাস্টিফাই করাই অনেক ডিফিকাল্ট হয়ে যায় এবং দ্বিতীয়ত হচ্ছে যে এই সকল বাজারে এসে তারা একটা কনফিউশন ফিল করে বা দেখা যাচ্ছে মনের মধ্যে ভয় থাকে যে আমি এই বাজার থেকে গরু কিনে নিয়ে আদতেই লাভ করতে পারবো কি পারবো না। তো এই বাজারগুলোতে আগে অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে যদি আপনারা ভিজিট করেন, আমার কাছে মনে হয় যে সবচাইতে ভালো একটা অপশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। 2-4-5 হাজার টাকা খরচ হোক, বাট অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে আপনি ঘুরে যান। আপনি 2-4-5 লাখ টাকা লস না করে 2-4-5 হাজার টাকা খরচ করে এই বাজারগুলোকে দেখে যান, ঘুরে যান আর গরুগুলো সম্পর্কে জেনে যান বা গরুগুলোর দাম সম্পর্কে জানেন, তাহলে আপনাদের অনেকটাই ভালো হবে। আপনি কিন্তু গরু না কিনলে আপনি সঠিক দাম জানতে পারবেন না। সো আপনি দাম জিজ্ঞেস করলেন, উনি দাম আপনি জিজ্ঞেস করলেন যে কত বিক্রি করবেন, সে একটা দাম বললো, আপনি কোনো দাম বললেন না, আপনি ঘুরে চলে গেলেন, এইরকমভাবে না। যদি আসলে আপনি এই বাজারটা থেকে বিজনেস করতে চান বা ব্যবসা করতে চান এখান থেকে, তাহলে আপনাকে 1-2 দিন সময় দিতে হবে। কোন পাইকার কেমন দামে গরু কিনতেছে এবং গরুগুলো কত দাম দিয়ে কেনা হয়েছে এগুলো জিজ্ঞেস করবেন। যদিও বলে না, তারপরে একটু চেষ্টা করবেন ট্রাই করার। যদি এরকমভাবে জিজ্ঞাসা করে আসলে আপনি বাজারটাকে একটু ফাইন্ড আউট করতে পারেন, তো আমার কাছে মনে হয় যে আসলে আপনি ভালো কিছুই এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এখান থেকে ভালো কিছুই করতে পারবেন, এতটুক হয়তো বা ভরসা আপনারা আমার ভিডিওটির মাধ্যমে বা ভিডিওটিতে রাখতে পারেন। এই ভিডিওটি সম্পূর্ণভাবেই আপনাদেরকে এই হাটটি সম্পর্কে জানানো হয়েছে। এই গরুরগুলোর দাম কেমন, এই গরুগুলো কত দাম দিয়ে বিক্রি হবে, এই বিষয়টা পুরোপুরিভাবে আপনার উপরেই ডিপেন্ডেন্ট হবে এবং আপনি এসে এখানে বিশ্লেষণ করবেন যে কতটুকু কম দামে গরুগুলো কিনেছেন এবং এখানে কতটুকু কম দামে গরুগুলো কিনছেন। এটা যদি আপনারা আসলে আমাদেরকে জানান, তাহলে আমরা বুঝতে পারবো যে অমুক জেলা থেকে অমুক মানুষটি আসছিল এবং অমুক মানুষটি গরু কিনে নিয়ে গেছে বা ফেরত গেছে। তো আপনারা কম দামে পাইলেও জানাবেন, কম দামে না পাইলেও জানাবেন, আপনি যদি গরু কিনেন সেটাও জানাবেন, না কিনেন সেটাও জানাবেন। তাহলে আপনার জেলার মানুষগুলোকে আমরা অ্যালার্ট করতে পারবো যে আপনি আইসেন না এখানে গরু কিনতে, আপনার জন্য এখানে কিন্তু কম দামে গরু পাওয়া সম্ভব হবে না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।